হাই এভরিওয়ান, আজকে ছিল কালী পুজোর থার্ড ডে আর আজকে আমরা প্রচুর ঘুরেছি। সেই সন্ধ্যে আটটা থেকে ঘোরা শুরু করেছি, ভোর পাঁচটা পর্যন্ত ঘুরেছি। তো প্রথমেই রেডি হয়ে চলে গেছিলাম ক্লাবে, ওখানে গিয়েই সৌমিতার সাথে দেখা হলো। তারপরে এটা হচ্ছে কি আমার লুক, আজকে আমি মার শাড়ি পরেছি। আমি যে কটা শাড়ি পরেছি সব কটাই মার ছিল, এটা হচ্ছে কি তসর। তো আজকের লুকটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপরে আমরা এখানে স্টেজে বসে একটু গল্প করছিলাম আর ভাবছিলাম কি করব, বসে থেকে একটু আশেপাশে ঠাকুরগুলো দেখেই আসা যাক। সেই মতো আমরা সবাই মিলে প্ল্যান করে বেরিয়েও পড়লাম ঠাকুর দেখবো বলে। প্রথমেই চলে গেছিলাম অগ্রগ্রামের সঙ্গে, যেটা সাত নম্বরের আগে এখানে করেছিল তারাপীঠের মহাশ্মশান। আর তারপরে আমরা সবাই মিলে চলে গেছিলাম কাঠগোলার ঠাকুরটা দেখতে।
বুবুদের বার্গেন স্কিল ভাই হেভি চুমু। দাঁড়া না। রাজশ্রীদিকে চিলি ফ্লেক্স this না। না না, দে দে, অল্প দে, কিন্তু বেশি দিস না, মানে।
দেন আমাদের পেয়ে গেছিলো এত খিদে, তো আমাদের এপারে যেহেতু সেরকম ভালো কোনো রেস্টুরেন্ট নেই, তো আমরা ডমিনোজেই চলে গেছিলাম। তো ওখানে অবভিয়াসলি পিৎজা অর্ডার দিয়েছিলাম আর নিয়েছিলাম রেড ভেলভেট কেক, যেটা খেতে একদম স্ট্রবেরি ফ্লেভারের মতো ছিল। আর এই দেখো পুরো মেস করে রেখেছি আমরা জায়গাটাকে। তারপরে বিডিও অফিসের ঠাকুরটা দেখে আমরা রাত করে বাড়ির সবাই মিলে বেরিয়েছিলাম হচ্ছে গিয়ে বাইকে করে ঠাকুর দেখবো বলে। আমরা সবাই মিলে চলে গেছিলাম ওপারের ঠাকুরগুলো দেখবো বলে। তো গাড়ি নিয়ে তো আজকে আর আসিনি, তাই জন্য বাইকে করেই এসেছি সবাই। তো প্রথমেই লোহাঘাটে গেছিলাম, তো লোহাঘাটে গিয়েই সৌমিলির সাথে দেখা হলো, খুবই মিষ্টি, ও আমার সব ভিডিও দেখে। তারপর চলে গেছিলাম মীরা বাগানে, আর এখানে গিয়ে যেটা হলো সেটা তোমরাই দেখে নাও।
দেখুন, বাড়ি পর্যন্ত যেতে হবে জুতো নিয়ে। Hello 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 hi guys, Fatakeshwar blogger is here.
hello. ওপারের ঠাকুর দেখা হয়ে গিয়ে আমাদের আবার প্ল্যান হলো যে আমরা না এখনই বাড়ি যাব না, আমরা আবার বেরোলাম সব ভাই বোনরা মিলে। তাথই আর দীপও যদিও আমাদের সাথে জয়েন করেছিল, তো আমরা সবাই মিলে সব কাজিনরা মিলে চলে গেছিলাম রেল মাঠ আর অভিযাত্রী ক্লাবে ঠাকুর দেখতে। তো এখানে তাথই আর অস্মিতা ওদের খুব সাহস, ওরাই সুনামিতে চড়েছিল। তো এটা তো খুবই সাংঘাতিক, বাট ওরা খুবই মজা করেছিল। তখন প্রায় পাঁচটা বেজে গেছিলো, তো একদম ভোরবেলা চা খেয়ে আমরা বাড়িতে ফিরেছিলাম। তো এখানে তিশা পুরো টায়ার্ড হয়ে গেছিলো, তো ভাবলাম যে আর কোথাও ঘুরবো না, এবারে একেবারে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। আর অস্মিতাকে দেখো শাড়ি পরে পুরো নৈহাটি ঘুরেছে বাই স্কুটিটা চালিয়ে। দেন চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।